ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমি sivratri shiv pujo করেছিলাম, সেই ভিডিওটাই তোমাদেরকে আজকে শেয়ার করছি। তো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো, এখানে আমি আমার বাপের বাড়িতে চলে এসেছি পুজো করতে। এখানে আমার কাকিমা আছে, আমি আছি, আমার বৌদি আছে, আরও 3-4টে বোনও আছে। তো আমরা 4-7 থেকে 8 জন পুজো করছি এখানে। এই দেখো আমার বৌদি, এটা মাঝখানে হলুদ শাড়ি পরা, আর এপাশে তো আমি দেখতেই পারছো, ওপাশে কাকিমা বসে আছে। তো চারবার আমরা জল ঢালবো। ফার্স্ট বার জল ঢালার জন্য আমরা জোগাড় করে নিচ্ছি যা কিছু লাগবে। তো 8টা থেকে একবার ঢালা শুরু করব, 8টার পরে মানে 12টার মধ্যে একবার, 12টা থেকে 3টের মধ্যে একবার, 3টে থেকে 5টা 6টার মধ্যে একবার, তো 4টের সময় একবার ঢালবো। তো দেখো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো তাহলে।
Hare Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev. कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं नागेन्द्रहार त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याशुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नागेन्द्रहार त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याशुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। हर हर शम्भु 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 महादेवा शम्भु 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 महादेव हर शम्भु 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 महादेवा शम्भु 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 महादेव हर शम्भु।
তো দেখো বন্ধুরা, প্রথমবারের পুজোটা কিন্তু হয়ে গেছে। এইবার দ্বিতীয়বারের পুজোর জন্য আমরা 12টা থেকে যে পুজোটা আবার জল ঢালবো সেইটার জন্য ভোগ সাজাচ্ছি আবার নতুন করে। চারবার পুজো করব, তো চারবারই এখানে মানে ভোগ প্রসাদটা পাল্টিয়ে পাল্টিয়ে দেওয়া হবে। তো দেখো এবার দ্বিতীয়বারের জন্য বৌদি এখানে ভোগের থালা সাজাচ্ছে। এখানে নারকেল কুড়িয়ে দিয়েছি, ওখানে সাবু দিয়ে, সাবু প্রসাদ দিয়ে, গুড় দিয়ে, কলা দিয়ে, নারকেল দিয়ে, দুধ দিয়ে একটা ভোগ বানাচ্ছে। ওটাই এবার দ্বিতীয়বারে পুজোতে দেওয়া হবে, আর ফল কেটে দেওয়া হবে, আর লুচি দেওয়া হবে। তো দেখো এখন দ্বিতীয়বারের জন্য আমরা সব কিছু রেডি করছি, তো দেখতে থাকো।
এই দেখো এখানে বৌদি আটা মাখতে বসে গেছে, আটা না ময়দা, ময়দাটা মাখতে বসে গেছে। কারণ কি ঠাকুরের ওখানে কিছু পরিমাণে লুচি করে দিতে হবে, আর প্রসাদের জন্য আলাদা করে ওটা পরে করা হবে। এখানে ঠাকুরের জন্য মানে কিছু লুচি করে নেওয়া হচ্ছে। এই দেখো ওখানে দেখতেই তো পেলে আমি ফল কাটতে বসে গেছিলাম। আর এই দেখো এখানে কিন্তু লুচিগুলো হয়ে গেছে, নিয়ে এসছে। দ্বিতীয়বারে পুজোতে এখন বসতে হবে, তো সব কিছু রেডি। এখানে আগের যে প্রসাদের জন্য যে লুচিগুলো করা হবে সেগুলো ওখানে করা হচ্ছে। তো দেখো একটা বোন আমার বাড়ির পাশে, বোনটা পুজো করছে, তো লুচিগুলো ভাজছে, আমি ক্যামেরা করছি আর বৌদি লুচিগুলো বেলে দিচ্ছে। তো দেখতে থাকো সবার মোটামুটি দেখো লুচিগুলো হয়ে গেল রেডি। এবার মোটামুটি সবার দ্বিতীয়বারে পুজোর জল ঢালাটা সবারই হয়ে গেছে, আমি জল ঢালতে এসেছি এবার।
Shambhu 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 Har Har Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev Har Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev Har Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev. कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। हर शम्भु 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 महादेवा शम्भु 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 महादेव हर शम्भु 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 महादेवा शम्भु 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 महादेव हर शम्भु शम्भु Shambhu Mahadeva Shambhu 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 Mahadev Har Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev. नागेन्द्रहार त्रिलोचनाय भस्माङ्गरगाय माहेश्वराय नित्याशुद्धाय दिगंबराय तस्मै नकाराय।
তো দেখো বন্ধুরা, এখন ভোর 4টে, আমরা ভিজা গায়ে ভিজা কাপড়ে 7বার ঘুরে জল ঢেলে নিলাম। তো এখন সকাল হয়ে গেছে, এখন সবাই প্রসাদ নিতে এসেছে, সবাইকে প্রসাদ দিচ্ছি। তবে 9টার সময় উপোস ভেঙে প্রসাদ খাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর খিচুড়ি প্রসাদটা দেখাতে পারলাম না, মোবাইলে চার্জ নেই, সুইচ অফ হয়ে গেছে। তো এই প্রসাদগুলোই দেখিয়ে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, টাটা।